BD News অ্যালার্টের আরও একটি সংবাদ সংযোগে আপনাদেরকে স্বাগত। বিমান দুর্ঘটনার পরপরই এলো বোমা হামলার হুমকির নেপথ্যে কি? উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বাংলাদেশ বিমান বাহিনীর প্রশিক্ষণ বিমান F-7 BGI বিধ্বস্তের ঘটনা ঘটেছে। এই ঘটনায় এখন পর্যন্ত ২০ জনের মৃত্যু হয়েছে, আহত হয়েছেন আরও ১৬৪ জনেরও বেশি। হতাহতদের মধ্যে অধিকাংশ শিক্ষার্থী। এই ঘটনায় যখন গোটা দেশ শোকে স্তব্ধ, ঠিক তখনই বাংলাদেশের অভ্যন্তরে বোমা হামলার হুমকি এসেছে হ্যাকার গ্রুপ অ্যানোনিমাস নামের একটি ফেসবুক পেজ থেকে। বাংলাদেশের শত্রুরা এই জন্য পরিকল্পনা করছে জানিয়ে সতর্ক করেছে গ্রুপটি। সোমবার ২১ জুলাই বিমানটি নিয়ন্ত্রণ হারিয়ে সরাসরি মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের একটি ভবনে গিয়ে আছড়ে পড়ে। অথচ এর আগের দিনই তারা জানিয়েছিল একটি স্কুল ভবন ধ্বংস হবে, অনেক শিশুকে নিঃস্ব করে দেবে। আমরা দেখছি খুব দ্রুত একটি ভয়াবহ বিপর্যয় আসছে। বিমান দুর্ঘটনার পর ওই বার্তাটি তুলে ধরে সোমবার বাংলাদেশ সময় রাত ৮টায় নিজেদের ভেরিফাইড মেইন পেজে এক পোস্টে আগাম বোমা হামলা সতর্ক বার্তা জানালো হ্যাকার গ্রুপটি। এ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে চলছে তোড়পাড়। অনেকে তথ্যটি শেয়ার করে নানা মন্তব্য করছেন, কেউ কেউ এ নিয়ে শঙ্কা প্রকাশ করছেন, কেউ কেউ তথ্যটি ভুয়া বলে উড়িয়ে দিচ্ছেন। অনেকে বলছেন এটি মূলত পতিত আওয়ামী লীগের একটি প্রোপাগান্ডা। ওই পোস্টে অ্যানোনিমাস গ্রুপটি জানায়, আজ থেকে কয়েক সপ্তাহের মধ্যে বাংলাদেশে একটি বোমা বিস্ফোরিত হবে। আমরা নিশ্চিত যে উল্লেখিত দেশের শত্রুরা বর্তমানে ষড়যন্ত্র করছে। হোটেল ও হাসপাতালগুলোতেই এই হামলার প্রধান লক্ষ্যবস্তু। কিছুক্ষণ পরেই তাদের আরও একটি ব্যাকআপ পেজে হ্যাকার গ্রুপটি বলে, যখন আমরা বিমান দুর্ঘটনার কথা বলেছিলাম তখন অনেকেই ভেবেছিল আমরা মজা করছি, তখনই ঘটনাটি ঘটে গেল। আমরা এখন বোমা হামলার কথা বলছি। আপনাদের সকলকে সাবধান থাকতে হবে। আমরা অ্যানোনিমাস।